চন্দ্রকোনা জারাতে আধ ঘন্টা ধরে রইল রাস্তা অবরোধ। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা জারা এলাকায় গাজন সন্ন্যাসীদের ওপর মিথ্যে অভিযোগ এবং এক যুবককে গ্রেপ্তারের প্রতিবাদে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালেন জারা এলাকায়। ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। রাস্তা অবরোধ করে বিক্ষোভ এলাকাবাসীদের। তাদের অভিযোগ, গাজন চলাকালীন বাহির থেকে কোথাও দুষ্কৃতী এসে সন্ন্যাসীদের ওপর হামলা করে এবং মারধরও করে, আর তার প্রতিবাদে রাজ্য সড়ক অবরোধ করা হয়েছে। সকাল থেকেই চলে বিক্ষোভ। অনেক আগে পার্শ্ববর্তী এলাকার মানুষদের সাথে একটা গন্ডগোল হয়েছিল, সেই নিয়েই তৈরি হয় বিক্ষোভ ও তাতেই চলে চরম উত্তেজনা। এলাকাবাসীদের দাবি, তাদের যতজনের নামে কেস হয়েছে কেস তুলতে হবে। একজনকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে ছাড়তে হবে, নইলে তারা অবরোধ তুলবেন না।
এখানে মারধর করেছে আমাদের ভক্তদের ভক্তদেরকে। তো সেই আহ, সমস্যাটার জন্যে আমাদের একটি ছেলে অ্যারেস্ট হয়েছে এবং দশ জনের নামে কেস দেওয়া হয়েছে। তো আমরা চাই ওই দশ জনের কেস তুলতে হবে এবং ওই ছেলেটিকে ইমিডিয়েট বেসিসে ছাড়তে হবে, আজকেই ছাড়তে হবে। যতক্ষণ না ছাড়বে, যতক্ষণ না এই কেস তুলবে, আমাদের এই অবরোধ চলছে, চলবে।
এটা কতদিন আগে হয়েছিল?
এইটা হয়েছে আজ আহ, চার দিন হয়ে গেল।
আপনাদের কি একজন অ্যারেস্টও আছে?
হ্যাঁ হ্যাঁ, একজন অ্যারেস্ট হয়ে রয়েছে আর দশ জনের নামে কেস দেওয়া আছে।
অ্যারেস্টে রয়েছে? সেই জন্য আজকে সেই সেই বিষয় নিয়ে আজকে অবরোধ।
হ্যাঁ হ্যাঁ, সেই বিষয়ে আজকে আমাদের গ্রামবাসী এক হয়েছে, গ্রামবাসী এক হয়ে অবরোধ করা হয়েছে যাতে ওই ছেলেটিকে ছাড়া হয় আর এই যে দশ জনের নামে যে কেস দেওয়া হয়েছে এই কেস তুলতে হবে।
আপনার নাম?
সুমন রায়, জাড়াতে।
বাড়ি কোথায় আপনার?
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে, একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae.
Doctor Abhijit Sarkar M B B S M D, doctor S Tamili M B B S, doctor Pathik Seeth M S D N B general surgeon, doctor Miraj Ali Khan M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।